ওরা থাকবে ভোটার লিস্টে, আর আমরা থাকবো ভোটার লিস্টের বাইরে। আমরা থাকবো ডিটেনশন ক্যাম্পে, আর ওরা থাকবে রাজপ্রাসাদে। এটা কোনো সময় মানা যাবে না।
সেই আচরণ এটাই প্রমাণ করে যে জয় বাংলা শুনে রেগে যাচ্ছেন এবং রেগে কে যায়, সারই রেগে যায়, রেগে এইরকমই আচরণ করে আমরা দেখে এসেছি। তো সেই জন্যই বলেছি।
বাংলা রাজনীতিতে ফের বোমা ফাটালো মালদার তৃণমূল নেতৃত্ব। ভোটার লিস্ট থেকে যদি নাম কাটা শুরু হয়, প্রথমেই কাটতে হবে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার আর নিশীথ প্রামাণিকের নাম। এমনটাই বললেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
আরে অযথা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপিরা। এসআইআর এর নাম করে দীর্ঘদিনে যারা বাসিন্দা আছে, যারা ভোট দিয়েছে, যারা পূর্বপুরুষ ভোট দিয়ে আসছে, তাদের নাম বাতিল করে দিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। যদি নামটা বাতিল দিতে হয় তাহলে সিরিয়ালি আসতে হবে তাদের কাছ থেকে। বিরোধী দলনেতা তার পরিবার আছে, সুকান্ত মজুমদারের পরিবার আছে, নিশীথ প্রামাণিক যিনি একেবারে এখনও বাংলাদেশি, ওখানে বোধহয় ভোটার আছে, তার মানে আমাদের মনে হচ্ছে ওখানে তার ভোটারের নাম আছে। এরকম লোকের নাম বাদ দিক, ওদের নামটা বাদ পড়লে তারপরে আমাদের এখানকার লোকের নাম বাদ দিবে। আর কী করে আমাদের নাম বাদ দিচ্ছে সেটা আমরা দেখে নিব। ওরা থাকবে ভোটার লিস্টে, আর আমরা থাকবো ভোটার লিস্টের বাইরে। আমরা থাকবো ডিটেনশন ক্যাম্পে, আর ওরা থাকবে রাজপ্রাসাদে। এটা কোনো সময় মানা যাবে না।
ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগারওয়ালার সরাসরি কটাক্ষ, আমরা জয় বাংলা বললেই যদি কারোর রাগ হয় তাহলে সে পাষণ্ড, সে একেবারে ষাঁড়।
আমরা গতকাল একটা ভিডিও দেখলাম, যেটা ভিডিও ভাইরাল হয়েছে, বিরোধী দলনেতার আচরণ, সেই বিরোধী দলের আচরণ, বিরোধী দলনেতার আচরণ, সেই আচরণ এটাই প্রমাণ করে যে জয় বাংলা শুনে রেগে যাচ্ছেন এবং রেগে কে যায়, সারই রেগে যায়, রেগে এইরকমই আচরণ করে আমরা দেখে এসেছি। তো সেই জন্যই বলেছি যে এবার থেকে বললে আমরা এটাই বলবো, জয় বাংলা বলবো। এবং জয় বাংলা, বাংলার দেশে বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা এই পশ্চিম বাংলায় বাস করি, সেখানে জয় বাংলা বললে কোনো অপরাধ নয়। জয় বাংলা বললে যদি অপরাধী হই তাহলে তো বিজেপির নেতারা আমাদের সুরে সুর মিলাবেন, নাহলে আক্রমণ করবে। সেটাই দেখবো যে বিজেপিদের কত দম আছে যে আমাদের আক্রমণ করে।
মালদা কলেজ অডিটোরিয়ামে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভায় একের পর এক কটূক্তি উড়ে গেল বিরোধী শিবিরের দিকে। আরও প্রশ্ন করা হলে তৃণমূল নেতৃত্বের সাফ জবাব, তিনি যা বলেছেন একদম ঠিক বলেছেন। এতে বিজেপির পাল্টা কটাক্ষ, প্রয়োজনে শাসক শিবিরকে গণধোলাই দেওয়া হবে।
তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা একেবারে অশিক্ষিতর মতো কথা বলছে। তারা বিভিন্নভাবে বিরোধী দলের নেতা নেত্রীকে কটূক্তি করছে। কখনো বলছে ঠ্যাং ভাঙবো, কখনো বলছেন বাংলাদেশ পাঠিয়ে দিব। তারা একটু করে দেখাক, আমরা চাই তারা একটু করে দেখাক, কথার মাধ্যমে না থাকে। এইসব কথাবার্তা বললে তাদেরকে কিন্তু জনসাধারণ ছাড়বে না।